বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তো দেখো এখন বাজে 8:30 আর আমি এখন ঘুম থেকে উঠলাম। আর কানে খুলে দিয়েছি বলে আমাকে কেমন কেমন লাগছে। তো চলো এবার চোখ মুখ ধুই, পরিষ্কার হই, স্নান করে নেবো একবারে। দেখো আমি স্নান টান করে নার্সারিতে চলে এসেছি। আর নার্সারিতে এসে একটু বসলাম। আমি নার্সারিতে এসেছিলাম মাকে ডাকতে, খিদে পেয়েছে ভাত খাবো তাই। তো কাস্টমার এসেছে সেই জন্য মা এলো, দাদা নাই একটু বাজারে গেল, সেই জন্য মা এসেছে। দিয়ে মাকে আবার আমি ডাকতে এসেছি ভাত খাবো তাই। তো ওই দেখো মা কথা বলছে। প্রচণ্ড রোদ, দিয়ে আমি একটু বসলাম এই ছাতার তলে। এই দেখো মাচানে একটু বসলাম। তো মার দেওয়া হলেই তারপরে যাব, দেখি মা কি বলছে। খিদে পেয়েছে, সেই পরশু দিন দুপুরবেলায় ভাত খেয়েছি আর খাইনি। আর এখন বাজে 10টা 20, এখন কখন খাবো দেখি। আর বরমশাই তো সকালবেলায় একটু ভাত খেয়েই চলে গেল, ওর কাজ আছে বললো সেই জন্য চলে গেল। আবার দুপুরে আসবে বললো, কিন্তু মনে হয় দুপুরে আসবে না, সে সন্ধেই আসবে। তো ও আসবে, তারপরে আবার রাত্রে বাড়ি চলে যাব। আর আজকে আমাদের বাড়িতে রান্না হবে মটন, চিকেন। তো মাটনটা আমি রান্না করব। মা বলছে তুই মাটন রান্না কর, আমি চিকেনটা করছি। তো চলো।
তারপর দেখো মাও এসে আমার পাশে একটু বসেছে। এবার বাড়ি চলে যাব এক্ষুনি। তো দেখো বাড়ি চলে এসেছি আর দাদা মাটন নিয়ে চলে এসেছে। দেখো মা বলছে মাটনটা তুই রান্না করবি, তো আমি রান্না করব। তো দেখো এদিকে মা মশলা করে দিচ্ছে, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, জিরে। এদিকে দেখো চিকেনও আছে। মা আর বৌদি মাটন খায় না, সেই জন্য মা আর বৌদির জন্য চিকেনও আছে। ওদিকে বৌদি মশলা করে দিচ্ছে, এই সরি পেঁয়াজ কেটে দিচ্ছে। তারপরে দেখো 1 ঘন্টা পর চলে এসেছি। 1 ঘন্টার জন্য মাখিয়ে রেখেছিলাম, তো 1 ঘন্টা পর চলে এসেছি। এবার রান্না করব। আর এইদিকে দেখো মা চিকেন বসিয়েছে, চিকেনটা মা রান্না করবে এই পাশে, আর এই পাশে আমি মটন রান্না করব। তো দেখো আমিও তৈরি। তারপরে রান্নার পরে মা আমাকে আম কেটে দিয়েছিল, তো আম খাবো এখন, তো চলো খেয়ে নিই। তারপরে আমটাম খাওয়ার পর মা ভাত দিয়ে দিয়েছে কিছুক্ষণ পর। এই দেখো চিকেন কষা আছে এক পিস, আর মটন আমি এক পিস নিয়েছি, কারণ প্রচণ্ড গরম আর গ্যাস হয়ে গেছে কাল সারাদিন না খেয়ে।
তো চলো খেয়ে নিই, পাঁচ তরকারি, লাফা ভাজা সবই আছে। তারপরে এই দেখো জামাই ষষ্ঠীর ভুঁড়ি ভোজ, জামাইয়ের আদর। এই দেখো জামাইকে খেতে দিয়ে দিয়েছে, জামাই খেতেও শুরু করেছে। চিকেন, মাটন, পাঁচ তরকারি, লাফা ভাজা, দই, মিষ্টি, পাঁপড় আর একটা কি ওটা থামস আপ আর এক গ্লাস জল। তো এই ছিল জামাই ষষ্ঠীর ভুঁড়ি ভোজ। আর এই দেখো আজকে ভিডিওতে কিন্তু আমি বরমশাইকে এনেই ছেড়েছি। এই দেখো আজকে ভিডিওতে বরমশাইকে নিয়ে এসেছি। আর এইদিকে দেখো তারপরে মার কাছে এসে একটু বসলাম। মার শরীরটা ভীষণ খারাপ করছে, সারাদিন খাটাখাটনি, কাল সারাদিন খাইনি, তারপর আজ সারাদিন খাটাখাটনি। তো আমি মাকে হাসতে বলছি, তাও দেখেই বুঝতে পারছো মার শরীরটা কতটা খারাপ। তারপরে এই দেখো এখানে মিয়াজাকি, সেই মিয়াজাকি আমটা মা কেটে নিয়েছে। তো মিয়াজাকি আমটা এখন আমরা টেস্ট করব। আর এখন কারেন্ট নেই, সেই জন্য অন্ধকার। এদিকে দেখো জামাইকে মা আম কেটে থাল সাজিয়ে দিয়ে দিয়েছে, জামাই খাচ্ছে। আর আমার সোনা পাপাকে তো আসতেই হবে।
ওই মিয়াজাকি আমটা মা কেটেছিল, খেলাম, সবাই মিলেই খেলাম এক পিস এক পিস করে। তো খেতে কই তেমন কোনো স্বাদ নাই, নর্মাল আমের মতো। তো বৃষ্টি পড়ছিল বলে আর বাড়ি যাওয়া হলো না, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আর বাড়ি যেতে পারলাম না। তো এবার খাওয়া দাওয়া করব, করে আজকে রাতটা এখানেই থাকবো, কালকে সকালে বাড়ি যাব। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি আজকে। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Tata, good night.